Hello everyone, the student কর্নারের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা চতুর্থ শ্রেণীর গণিত পরীক্ষা দেবে তাদের জন্য একটি ফাইনাল সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করা যায় এখান থেকে কমন পেয়ে যাবে। প্রথম 1 নম্বর দেখা আছে শূন্যস্থান পূরণ করো। একটি কাটা লেবুর কটি তল থাকে? দুটি তল থাকে। 2 নম্বর কোশ্চেন, বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র কি? 4 ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য। 3 নম্বর কোশ্চেন, আয়তক্ষেত্রের বড় ধার দুটিকে দৈর্ঘ্য বলে। 4 নম্বর কোশ্চেন, 3 কিগ্রা সমান সমান 3000 গ্রাম। 5 নম্বর কোশ্চেন, 8টা 5 টাকার কয়েন মিলে 40 টাকা হয়। 1-এ 6 বা 6 নম্বর কোশ্চেন, সময় পরিমাপের মূল একক হলো সেকেন্ড। 7 নম্বর কোশ্চেন, দুটি সরল রেখা পরস্পরকে একটি বিন্দুতে ছেদ করে, একটি বিন্দুতে ছেদ করে। 8 নম্বর কোশ্চেন, থালার মতো আকারের জিনিসকে বৃত্ত বলে। 9 নম্বর কোশ্চেন, যেসব সংখ্যার এককের ঘরে 0 বা 5 থাকে তারাই 5 দ্বারা বিভাজ্য হয়। 10 নম্বর কোশ্চেন, দুপুর 1:30 মানে হলো 1টা বেজে 30 মিনিট। 11 নম্বর কোশ্চেন, একমাত্র মৌলিক জোড় সংখ্যা হলো 2। একমাত্র মৌলিক জোড় সংখ্যা হলো 2। 12 নম্বর কোশ্চেন, 1 বছর 5 মাস সমান সমান 17 মাস। 2 নম্বর দাগে আছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। 1 নম্বর হচ্ছে ভগ্নাংশের হর একই রেখে লব বাড়লে ভগ্নাংশের মান কমবে, বাড়বে, একই থাকবে। উত্তর হবে বাড়বে। 2 নম্বর হচ্ছে গুণিতকের সংখ্যা হলো অসংখ্য, নির্দিষ্ট, অনির্দিষ্ট, হবে অসংখ্য। 3 নম্বর কোশ্চেন, এক বছর হয় 50 সপ্তাহ, 51 সপ্তাহ না 52? উত্তর হবে 52 সপ্তাহে। 4 নম্বর কোশ্চেন, যে কোণের মান 110 ডিগ্রি সেটি হলো স্থূলকোণ, সমকোণ, সূক্ষ্মকোণ। উত্তর হবে স্থূলকোণ। এবার নিচের প্রশ্নগুলি সমাধান করো। 1 নম্বর হচ্ছে সরল করো। 3-এর 1 সরল করো। 45 ভাগ সেকেন্ড ব্র্যাকেট 9 যোগ 2 into first bracket 5 minus 2 first bracket close second bracket. প্রথমে ফার্স্ট ব্র্যাকেটে কাজ করতে হবে, 45 ভাগ যেটা আছে লিখলাম, তারপরে এই সেকেন্ড ব্র্যাকেটের কাজ পরে করতে হয়, তাই 9 যোগ 2 এটা লেখা হয়ে গেল। ফার্স্ট ব্র্যাকেট 5 থেকে 2 বাদ গেলে 3, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম। এবার 45 ভাগ, এরপরে গুণ করতে হয় 3 দোকানে 6, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, 9 6 15, 45কে 15 দিয়ে ভাগ করলে উত্তর হয় 3। 2 নম্বর কোশ্চেন, বাহুভেদে ত্রিভুজ 3 প্রকার, সেগুলি কি কি? 1 নম্বর হচ্ছে সমবাহু ত্রিভুজ, 2 নম্বর সমদ্বিবাহু ত্রিভুজ, 3 নম্বর বিষমবাহু ত্রিভুজ। 3 নম্বর হচ্ছে বিয়োগ করো, 4 লিটার 175 লিটার মাইনাস 1 লিটার 280 লিটার 80 মিলিলিটার, এটা বিয়োগ করে হয়েছে 2 লিটার 895 মিলিলিটার। এবার 4 নম্বর কোশ্চেন, 4 নম্বর কোশ্চেন, 90কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করো। 2 into 3 into 3 into 5। 3-এর 1, এরাটোথেনিসের চালুনি দ্বারা কোন ধরনের সংখ্যা খোঁজা যায়? 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা, 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা। 2 নম্বর দাগ, 6-এর গুণনীয়কগুলি কি কি? 1 2 3 6। 3 নম্বর কোশ্চেন, যমজ মৌলিক সংখ্যার বিয়োগফল কত? 2। 4 নম্বর কোশ্চেন, ঘনকের কটি তল? 6টি। 5 নম্বর কোশ্চেন, দুই অক্ষের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাটি কত? 11। 6 নম্বর কোশ্চেন, 947 সংখ্যাটিতে 9-এর স্থানীয় মান কত হবে? 900। 7 নম্বর কোশ্চেন, যে ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য পরস্পরের অসমান তাকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, আর ভিডিওতে নতুন নতুন এই চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে।